বন্ধুর কাছে টিভি বিক্রি করা হয়েছে, টিভি শেষ। মানিজ্যত আছে এখানে, চিটারি ব্যবসারী ব্যবসা করি নাকি আমরা?
ভয়াবহ যেটা তারা একটা সন্ত্রাসী একটা আন্ডারগ্রাউন্ডে যেটা করতেছে অনেকেই জানে না, রিকভারি টিম।
ওয়ালটনের মধ্যে অনেক aynaghor ও আছে, টর্চার সেলও আছে।
তারা যা করছে, অর্থলিকা যা করছে তা আমাদের মতো যে ডিলার যারা আছে সবাইকে মাইরা করছে এই অর্থলিকা।
পরে ওনারা বললো না, আপনারা মামলা করবো না, মামলা ছাড়া বহুত কিছু করার আছে, অনেক কিছু করা যায়, আপনারা অন্যভাবে সিস্টেম করবো।
আমি সরকার আমলে তারা আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে, জোর করে আমাদেরকে ব্ল্যাঙ্ক চেক নিচ্ছে।
একসাথে থাকতে পারি জেলখানায়, এই দুজকের থেকে জেলখানা অনেক ভালো।
আমি একটা ডিলার, আমাকে আপনি চালানে আঠারো পার্সেন্ট দিচ্ছেন, তাহলে আমি লাভটা করবো কি? আপনি তো ডিক্লারেশন দিয়ে দিলেন ছাড়ার জন্য।
ওয়ালটন আমাদের পণ্য,
আমাদের পণ্য সেজে আমাদের জন্যই অদ্ভুত অভিনব এক প্রতারণার ফাঁদ তৈরি করেছে আমাদের ওয়ালটন। মেড ইন বাংলাদেশ নাম দিয়ে নিম্নমানের চায়না পণ্যকে আমাদের পণ্য বলে প্রতারণাটা চলছে আমাদের সাথেই।
আমি ওয়ালটন পণ্য ব্যবহার করতেছি আজ থেকে সাত আট বছর হয়েছে, বাট কিন্তু মাছ মাংস রাখার পর ভালো থাকে না, ঘন ঘন ফ্রিজ নষ্ট হয়, তারপর হচ্ছে গন্ধ হয়ে যায়, আইস কম হয়।
ফ্রিজের দিক দিয়ে আমাদের কোম্পানির একটা ফ্রিজ আছে, একটু সমস্যা আছে ফ্রিজের দিক দিয়ে একটু সমস্যা।
কথায় আছে সস্তার তিন অবস্থা, কিন্তু ওয়ালটনের মানহীন পণ্যই বিক্রি হচ্ছে অনেক দাম দিয়ে।
চল্লিশ হাজার আটশো নব্বই টাকা এটার প্রাইস হলো উনপঞ্চাশ হাজার আটশো নব্বই টাকা, এটার প্রাইস হলো আমার হলো উনপঞ্চাশ হাজার আটশো নব্বই টাকা, বত্রিশশো বিশ টাকা, সত্তর হাজার টাকা।
ওয়ালটনের কম দামি পণ্য দাম দিয়ে কিনে শুধু যে ভোক্তারাই প্রতারিত হয়েছে তা নয়, ওয়ালটনের প্রতারণার ফাঁদে সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়েছে খোদ ওয়ালটনের বিক্রয় প্রতিনিধিরা।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
এরা সবাই ওয়ালটনের বিক্রয় প্রতিনিধি। এরাই মূলত সারা দেশে ওয়ালটনের পণ্য ভোক্তাদের হাতে তুলে দেয়, অথচ তারাই আজ ওয়ালটনের বিরুদ্ধে ভয়ঙ্কর সব অভিযোগ নিয়ে হাজির হয়েছে বাংলা এডিশনের কাছে।
আমি বিগত দিনে যখন প্রথম ব্যবসা শুরু করি দুই হাজার বারো সালে, আমার অন্যান্য ব্যবসা থেকে টাইনা নিয়ে প্রায় সত্তর লক্ষ টাকা ইনভেস্ট করি। প্রথম পর্যায়ে আমি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কোম্পানি থেকে মাল নেই। আজকে আমার পুঁজি নাই, ব্যাংক লোন, বিভিন্ন জায়গায় ঋণ, হাত লোন, ঋণের অভাব নেই। অথচ কোম্পানিও আমার প্রতি একটা প্রেশার দিতেছে আর বলতেছে যে আপনি যদি এখন মাল না নেন, ব্যবসা না নেন, ব্যবসা না করেন, আপনাকে রিকভারি টিমে দেওয়া হবে, মামলা দেওয়া হবে, তো ব্যবসা চালায় যান। তো এখন আমি ব্যবসা কিভাবে চালাবো?
তারা এমপি মন্ত্রী তারা কিনা পকেটে থাকে, তারা এমনও বলছে যে আমার ওয়াইফকে বিভিন্নভাবে হয়রানি করছে এবং এমনও কথা বলছে যেগুলো আসলে পাবলিকে বলা যাবে না।
ওরা নিজেদের ক্ষমতা আপনার বাজারে প্রকাশ করার জন্য আমাদেরকে দিয়ে আন্ডার রেটে মাল সেল করায়, আবার আমাদেরকেই ধমকায় আন্ডার রেট করেন কেন। আবার আপনার এমদাদ স্যার মুখ দিয়ে যা আসে তাই বলছে। ওনার বাস ওনার কাছে গেছিলাম, ওনার মুখ দিয়ে অনবরত মানে কি যে বলছে।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, স্বরাষ্ট্রমন্ত্রীর ফোন দিয়ে আমার ধরে নিয়ে আসে, আমার পরিবার সহ, আমার ছোট বাচ্চা আছে, যে বাচ্চাকে নিয়ে আসি, আমার ছোট বাচ্চা যখন নিয়ে আসার পরে আমরা ধরে নিয়ে এসে বসে থাকা মামলা দিয়ে আমাদের জেলে পাঠায়। আমরা তিন মাস জেল খেটছি ভাই। আমরা কি বলবো, আমরা কান্নায় আমার গোটা পরিবার, আমার মা, আমার বোন, আমার সবাই কান্নার আওয়াজ আনি, সবাই মনে অশান্তি ভোগ করছে। তিনটা মাস আমার শোরুম বন্ধ, আমার ব্যবসা বাণিজ্য বন্ধ, সবকিছু বন্ধ ভাই।
ও একটা কিস্তিতে টাকা তুলতে গেছে, সেখানে কিস্তির টাকা নিয়ে ঝামেলা হয়েছে, ওকে ইট মেরে ওর মাথা ফেটে ফেলছে। সেটা থেকে ওরা একজন কেউ খোঁজ নিতে আসেনি যে চোখটা যদি নষ্ট হয়ে যেত আমার হাজবেন্ডের, বা একটা ওখানে একটা বড় কোনো সিরিয়াস ক্ষতি হতো, আমি তখন ওকে কোথায় পাইতাম? সবার মাথার উপর ছাদ আছে, আমার মাথার উপর কেউ নাই। আমরা দুজন আর আমার শাশুড়ি আর আমার ছোট মেয়ে আছে।
ওয়ালটনের ব্যবসায়িক ফাঁদে পড়ে সব হারিয়ে নিঃস্ব এসব মানুষের চোখের পানি তাদের অসহায়ত্বকেই প্রকাশ করছে। এই অসহায়ত্ব সামাজিক মর্যাদা হারানোর, এই অসহায়ত্ব সহায় সম্বল হারিয়ে পথের ফকির হয়ে যাওয়ার।
তারা যা করছে, অর্থলিকা যা করছে, তা আমাদের মতো যে ডিলার যারা আছে সবাইকে মাইরা করছে এই অর্থলিকা। এখন সারাদিন যদি আপনি হেঁটেও বেড়ান, সারাদিনে শেষ করতে পারবেন না, এত অর্থলিকা তৈরি করছে তারা। তারা শূন্য থেকে তারা আজকে এত বড় অর্থলিকা তৈরি করছে আর আমাদেরকে পথের ভিখারি বানাইছে।
আজকে আজকে আমাদের ছেলে মেয়ের পড়ালেখার খরচ দিতে পারছি না, আমাদের ছেলে মেয়ের সামনে পরীক্ষা, তার পরীক্ষার ফি দেওয়া পারছি না, আর ছেলে অসুস্থ, তার অসুখের খরচ ওষুধ চুকাতে পারি না। আমাদের তোমার খাওয়া দাওয়া পর এমন পরিস্থিতি দাঁড়াইছি যে আমাদের বাইরে যাওয়ার মতো ক্ষমতা নেই। আমরা কি করে বাঁচবো? আমরা একটা পথের ভিখারি হয়েছি, আমাদের নিঃস্ব হয়ে গেছে।
সারা দেশ থেকে এসে ওয়ালটনের ডিস্ট্রিবিউটররা বাংলা এডিশনের কাছে ওয়ালটনের বিরুদ্ধে একরকম এক পাহাড় অভিযোগ তুলে ধরেন। ডিস্ট্রিবিউটররা বলছেন, ওয়ালটন ও একই কোম্পানির আরেকটি প্রতিষ্ঠান মার্সেল ব্র্যান্ডের কর্তৃপক্ষ টাকা নিয়েও পণ্য দেয়নি তাদের, ফেরত দেয়নি পাওনা টাকাও।
ওয়ালটন মার্সেল একই কোম্পানি, একই মালিক, একই সবকিছু, একই জায়গাতে প্রোডাক্ট আসে, একই সার্ভিস সেন্টার। এটা Walton hitech industry P L C limited, public limited company বলে আর এখন ইয়া করতেছে আর কি।
কোম্পানি আমাকে বললো, জারিফ ভাই আপনি তো ভালো ব্যবসা করতেছেন, আপনি এক এক হাজার পিসের মালে চালান করব, আপনি আমাকে ষাট লক্ষ টাকা আমাকে দেন একসাথে। আগে যে ডিউ ছিল আমার সাথে বকেয়া ছিল ষাট লক্ষ টাকা, তারা ষাট লক্ষ টাকা নিয়ে যায়, নিয়ে গিয়ে আমাকে একটা প্রোডাক্টও দেয় নাই। তখন কিন্তু আমি মাঠে বিভিন্ন হোলসেল করার কারণে, মানে পাইকারি ব্যবসা করার কারণে বিভিন্ন ডিলারের কাছে আমি বাকি দিয়ে আমি খুব খারাপ অবস্থা পড়ে গেছি। যখন যে তারা একসাথে টাকাটা নিয়ে আমাকে একটি প্রোডাক্টও দেয় নাই।
বাংলা এডিশনের কাছে ডিস্ট্রিবিউটররা আরও জানান, দু হাজার উনিশ সালে বিশ লাখ পিস ফ্রিজ বাজারে বিক্রির লক্ষ্য নির্ধারণ করে ওয়ালটন কর্তৃপক্ষ। এই লক্ষ্য পূরণের জন্য ডিলারদের বিশাল কমিশন প্রদানের প্রতিশ্রুতি দেয় ওয়ালটন। এক্ষেত্রে ওয়ালটন ও মার্সেলের পণ্যের জন্য আলাদা আলাদা কমিশন দেওয়ার কথা জানানো হয় ডিলারদের। ওয়ালটনের পণ্যের বিক্রয় মূল্য থেকে চল্লিশ শতাংশ এবং মার্সেলের পণ্যের ওপর পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত কমিশন প্রদানের প্রতিশ্রুতি দেয় কর্তৃপক্ষ। তবে ডিলাররা অভিযোগ করেন, প্রতিশ্রুতি না রেখে মাত্র বিশ থেকে চব্বিশ শতাংশ পর্যন্ত কমিশন দেয়া হয় তাদের।
আমি টোটাল দুই হাজার বাইশ সালের মার্চ পর্যন্ত, না সরি দুই হাজার মার্চ সালের জুন পর্যন্ত একশো একশো কোটি একশো এক কোটি প্লাস মাল বিক্রি করছি মার্সেলের। তো তাদের এমআরপি রেটে একশো এক কোটি টাকা, কিন্তু আমি কমিশন হিসাব ধার্য করে দেখি আমি বাইশ কোটি টাকা পাই। এখন লেজার পরিচালনা করে দেখি যে আমি বারো কোটি টাকা আমার কাছে ডিউ দেখাচ্ছে। আমি যখন তাদেরকে বললাম যে বারো কোটি টাকা কেন, তখন তারা কি করছে, পার্শ্ববর্তী দুই একটা ডিলারের থেকে টাকা নিয়ে আমার লেজার দাম কমাই দিচ্ছে, মানে লেজারটা কমাই দিচ্ছে। যেখানে এই বারো কোটি টাকা দেখাচ্ছে, এখানে এসে আমাকে নয় কোটি টাকা দেখাচ্ছে।
তো আমি বললাম যে ভাই টাকা তো এভাবে কি? বলতেছে ভাই আপনি ব্যবসা করতে থাকেন, আমরা এটা সমাধান দিচ্ছি।
বাজারে একক আধিপত্য বিস্তার করতে এবং ঘরে ঘরে ওয়ালটনের পণ্য ছড়িয়ে দিতে ডিলারদের ব্যবহার করেছে ওয়ালটন, এমন অভিযোগও করেন ব্যবসায়ীরা। তারা জানান, বিশ লাখ পিস ফ্রিজ বিক্রির লক্ষ্য পূরণ করতে নানা রকম অসদুপায় অবলম্বনের প্রক্রিয়া চলমান রাখে ওয়ালটন। কোম্পানির প্রতিনিধিরা ডিলারদের না জানিয়ে অন্যান্য ইলেকট্রনিক্স ব্যবসায়ীদের কাছে পণ্য বিক্রি করে। তবে এক্ষেত্রে ডিলারদের কোড ব্যবহার করে পণ্য দেয়া হয় অন্য ব্যবসায়ীদের। ওই পণ্যের দাম আবার ডিলারদের নামে ওঠায় ওয়ালটন। ফলে পণ্য ক্রয় না করেই দাম দিতে হয় ডিলারদের। আর ভুতুড়ে এই দাম শোধ করতে যেয়েই পথের ফকির হয়েছেন তারা।
এরা আমাদেরকে হোলসেলের একটা ওই কুপরামর্শ দিয়ে সেটা সাব ডিলারকে দিয়ে তারা মালটা বিক্রি করাইছে। সেই মালটার মধ্যেও সমস্যা হলো, ধরেন আমি আপনার মাল আমাকে যে তার ইনভয়েস করছে বা চালান করছে, সেই চালান আমাকে কতটুকু চালান করছে সেটা আমাকে অথেন্টিক জানায় নাই, কিন্তু লেজারের মধ্যে দেখা যাচ্ছে আপনার বিশাল অ্যামাউন্ট ধরাই দিছে। এখন আমার যে টাকাটা দিছি, আমরা তো যখন তাদের কাছে লেজার চাইছি, ভাই আমি তো টাকা আপনাকে দিছি, আমার হিসাবটা দেন, বলে ভাই হিসাব টিসাব লাগবে না, মাল নিতে থাকেন আর বেচতে থাকেন।
ওয়ালটন চাইতো না কোনো কোম্পানি বাংলাদেশে ব্যবসা করুক, একক নাইনটি পার্সেন্ট শেয়ার। এমনকি আমরা আমরা লড়াই করে, এমনকি আমরা যখন ওয়ালটন শুরুর দিকে যখন ওয়ালটন প্রোডাকশন করে মাল বিক্রি করে, আমরা বিক্রি করি, তখন কিন্তু তখন কিন্তু আমরা কাস্টমার মাইরও খাইছি।
উনিশশো বিশ সালে যখন আপনার বিশ লাখ ফ্রিজ বিক্রি করার তাদের অ্যাটমটা নিল, সে বিশ লাখ ফ্রিজ বিক্রির সাথে এরা আপনার আমি যে কয়টা কয়টা ফ্রিজ পাইছি সেটা আমার কাছে চালানো নেয় নাই, আমার কাছে কোনো লিখিতও নেয় নাই, কিন্তু লেজারের ভিতরে বিশাল বিশাল অ্যামাউন্ট সেখানে ঢুকাই দিছে।
সারা দেশ থেকে আসা এসব ব্যবসায়িক ডিলাররা বাংলা এডিশনকে আরও জানান, তাদের নামে বিভিন্ন সময় পণ্য ক্রয়ের ভুয়া রসিদ তৈরি করে ওয়ালটন। পরে সেই অনুযায়ী তাদের বিল পরিশোধ করতে চাপ দেয় প্রতিষ্ঠানটি। ব্যবসা টিকিয়ে রাখতে ওয়ালটনের এমন চাপে পড়ে ব্যাপক ব্যাংক ঋণে জর্জরিত হয়ে যায় ডিলাররা। পরে সময় মতো সেই ঋণ পরিশোধ করতে না পারায় উল্টো আরও চাপ বাড়ে তাদের। এই অবস্থায় মামলা দিয়ে এসব ব্যবসায়ীদের হয়রানি করে ওয়ালটন। এতে করে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হয় ব্যবসায়ীদের। কেউ কেউ কারাভোগও করেছেন। অনেকের অভিযোগ, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো ব্যবসায়ীদের শুষে নিচ্ছে ওয়ালটন।
ইস্ট ইন্ডিয়ার মতো তারা আমাদের দিয়ে বিজনেস করাবে। আমি বিজনেস করে লস খাইছি, আমার ছেলে মেয়েদের বিজনেস করাবে, এটা তাদের একটা প্ল্যান আর কি। আমার কাছে পাঁচ কোটি টাকা পায় বা ছয় কোটি টাকা পায়, আমি তো টাকা দেওয়ার সক্ষমতা আমার নাই, তাহলে কি করতে হবে, আমি বিজনেস করে যাবো, আমার ছেলে মেয়েরাও বিজনেস করে যাবে। মানে এটা ইস্ট ইন্ডিয়ার মতো একটা থিওরি আর কি।
সাত কোটি চৌষট্টি লক্ষ টাকা আমরা পাই এই বলে আমরা লিগ্যাল নোটিশ পাঠাই উইথ বারোটা চেকের পাতা ছিল, চেকের পাতা নাম্বার দিয়ে আমি চেকের পাতা নাম্বার দিয়ে বারোটা চেক আমি এই পনেরো দিনের মধ্যে ফেরত চাই এই বলে আমি লিগ্যাল নোটিশ দিই। লিগ্যাল নোটিশের পর পরই তারা আমাদের মামলা করে দিয়ে আমার গোটা পরিবার সহ হেনস্থ করে আমরা তিন মাস জেল খাটছি ভাই। এত কষ্ট হয়ে কথা বলা যাবে না ভাই।
ওনারা বাটপারি চিটারি করবে, আর এগুলো বলতে গেলে আমাদের দোষ, আমাদের নামে মামলা দিবে, হামলা দিবে। এখন আমরাও তো মামলা দিছি, কোর্টে তো আমরাও মামলা দিছি, কোর্ট তো প্রমাণ দেখবে, প্রমাণ নিয়েই তো ঘুরতেছি, ওনারা এগুলো দেখবে না তো দেখবে কি, আমাদের এই বিষয়গুলো দেখবে কি?
মামলা, ব্যবসায়ীদের নানাভাবে জিম্মি করা, এসব করতে অন্যরকম একটা ফাঁদ তৈরি করে ওয়ালটন। ডিলাররা জানান, ওয়ালটন এবং মার্সেল কোম্পানি তাদের কাছ থেকে ব্যাংক চেক এবং ফাঁকা স্ট্যাম্প পেপারে জোর করে বিভিন্ন কৌশলে স্বাক্ষর নেন। ফলে নিরুপায় হয়ে বিভিন্ন সময়ে ওয়ালটনকে বাড়তি টাকা দিতে বাধ্য হয় তারা।
মামলা, হুমকি দামকি, প্রশাসন, আমি সরকার আমলে তারা আমাদেরকে হুমকি দামকি দিছে, জোর করে আমাদেরকে ব্ল্যাঙ্ক চেক নিচ্ছে।
ব্যাংক
স্টাম্প নিত, লিখিত স্টাম্প নিতে হবে, তখন আমরা দিতে বাধ্য হইতাম, তখন আমরা বাধ্য হইতাম। এবং প্লেট প্যাড, আমাদের যে দোকানে প্যাড আছে, ব্ল্যাঙ্ক প্যাডের মধ্যে আমাদের সিগনেচার নিয়ে রাখছে।
ওয়ালটনের এসব অসঙ্গতি তুলে ধরার পাশাপাশি ব্যবসায়ীরা বাংলা এডিশনকে বলেন, বাংলাদেশি পণ্য বলে প্রচার করলেও ওয়ালটনের বেশিরভাগ যন্ত্রাংশ নিয়ে আসা হয় চীন থেকে।
তারা বলে যে আমরা তৈরি করতেছি, কিন্তু আসলে এর ভিতরের খবরটা আমরা হয়তো বলতে পারবো না। এটা ওরা বাইরে থেকে নিয়ে এসে এটাকে সংযোজন বিয়োজন করে জোড়াতালি দিয়ে চালায় দেয়।
আমি যতটুকু জানি তারা বেশিরভাগ পণ্যই চায়না থেকে নিয়ে আসে, এলইডি বিশেষ করে। আর এলইডিটা বোধহয় ওনারা যেখান থেকে নেয় স্যানসুই কি আকাই থেকে ওনারা প্রোডাকশন করে নেয়। আর আপনার ওয়ালটনের যে সার্ভিসগুলা বা তাদের যে পার্টসপাতিগুলা যদি তারা দেশে যদি প্রোডাকশন করতো, তাহলে আমি যে সার্ভিসে গেলাম তখন আমার পার্টস নাই বিধায় আমার ফ্রিজ কেন ফেরত আসবে, আমার রাইস কুকার কেন ফেরত আসবে? যদি প্রোডাকশন যদি দেশে হয়ে থাকে তাহলে তো আমাকে দুই দিন বেশি লাগুক, আমাকে তারা সার্ভিস দিতে পারতো।
এছাড়া টিভি, ফ্রিজ, কম্পিউটার, বাইক সহ ওয়ালটনের বেশিরভাগ পণ্যের গুণগত মান নিয়েও প্রশ্ন তোলেন ডিলাররা। এক্ষেত্রে ওয়ালটনের পণ্য বিক্রি করে ভোক্তাদের কাছে নানাভাবে অপমান অপদস্থ হতে হয়েছে বলে অভিযোগ করেন তারা।
একটা রাইস কুকার বিক্রি করছি, কতবার যে রাইস কুকার নিয়ে, ওনার অত আর্থিক অবস্থা ভালো না, ওই রাইস কুকারটা ওনার কাছে অনেক দামি। উনি বলতেছে এক ঘন্টা লাগে ভাত হতে, বন্ধুর কাছে টিভি বিক্রি করা হয়েছে, টিভি শেষ। মানিজ্যত আছে এখানে, চিটারি ব্যবসারী ব্যবসা করি নাকি আমরা?
সামাজিকভাবে সামাজিকভাবে
এখনো যেগুলো প্রোডাক্ট, যেমন মোবাইল, মোবাইল যদি কেউ বলা হয় যে ওয়ালটনের ফোন ব্যবহার করেন, তারা আগেই বলে যে না ভাই, ওয়ালটনের ফোন কখনো ব্যবহার করা যাবে না, আপনাদের ফোন গরম হয়ে যায়, আপনাদের ফোনে চার্জ থাকে না, আপনাদের অনেক সমস্যা।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা ফ্রিজের সিস্টেম হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ডিপ থাকবে, সেভেন্টি পার্সেন্ট নর্মাল থাকবে। তারা করে ফিফটি ফিফটি বা ফিফটি ফাইভ পার্সেন্ট ডিপ করছে, আপনার ফোর্টি ফাইভ পার্সেন্ট নর্মাল করছে। এই ক্ষেত্রে প্রোডাক্ট নষ্ট হবে, খাবারে গন্ধ হবে, কিন্তু তারা কিন্তু এটা মানতে রাজি না। দায়ভার দিয়ে দেয় দোকানদারের উপর, যত ঝামেলা দোকানদার, তাদের কোনো কিছু না।
ওয়ালটন তাদের পণ্যে বিভিন্ন মেয়াদের ওয়ারেন্টি দেওয়ার কথা বললেও সেটি মানা হয় না কখনোই। সার্ভিসের নামে হয়রানি করা হয় গ্রাহকদের। হোম সার্ভিসের নিয়মের কথা বলা হলেও সেই সেবাও দেয় না ওয়ালটন। একই সঙ্গে নিয়ম না মেনে হুটহাট পণ্যের দাম বাড়িয়ে জিম্মি করা হয় ব্যবসায়ীদের। এত সব অভিযোগও করেন ডিলাররা।
সার্ভিসের ক্ষেত্রে গেলে একটা সার্ভিস একবারের জায়গায় দুইবার গেলে কয়দিন সার্ভিস করে দিচ্ছি, এটা আপনারা ইচ্ছা করে নষ্ট করছেন, কাস্টমারের দোষ দেয়। আপনার প্রোডাক্ট যে খারাপ সেটা তারা মানতে রাজি না। খারাপ কার? দোকানদার খারাপ, খারাপ কাস্টমার। আর এত বড় কোম্পানির সাথে আমাদের মতন সাধারণ পাবলিক গিয়ে তো কোনো কিছু বলার ক্ষমতা আমাদের নাই।
বলা হয় যে বাসায় যে হোম সার্ভিস দেওয়া হবে, কিন্তু হ্যাঁ সার্ভিস সার্ভিস সেন্টারে তারা আগে টাকা নেয়, যে আপনার এই সার্ভিস বাবদ এত টাকা, হ্যাঁ পাঁচশো টাকা দেন, জমা দেন, হ্যাঁ তারপর আপনাকে ফোন দিয়ে বলা হবে যে আপনার জিনিসটা কি কি লাগবে। এরকম পাবলিকের কাছে গেলে এই জন্য আস্তে আস্তে পাবলিকের আস্থা অনেক কমে গেছে।
এদের এমন একটা পলিসি যে মানে অনেক সময় দেখা গেছে পণ্যের দাম কমাই দিছে, বিভিন্ন অফারতে দাম কমানো হচ্ছে। আমার কয়েকবার দেখা গেছে একবার তিরাশি পিস এলইডি দিয়ে আগের দিন এলইডি দিছে, পরের দিন তিন হাজার করে দাম কমাই দিছে। তাহলে আমাকে তিন দিন আগে প্রোডাক্ট দিলে ধরেন চল্লিশ হাজার টাকা একটা এলইডি দাম, পরের দিন ওরা দাম কমাই দিল সাতত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা এলইডি যে তিন হাজার টাকা আমাকে দাম বেশি গেলো, আমি প্রোডাক্টটা বিক্রি করবো কোথায়?
দুই হাজার বাইশ সালে জানুয়ারি মাসের প্রথম বিশ দিনে তারা আঠারো থেকে বিশ বার দাম বাড়াইছে।
আঠারো থেকে বিশ বার দাম বাড়াইছে। কি সমস্যা? ডলারের দাম বাড়ছে। ডলারের দাম বাড়ছে, তুমি আজকে যে মালটা কিনে নিয়ে আসতেছো সেটা তুমি তিন মাস পর প্রোডাকশন করবা, তিন মাস পর দাম বাড়তে পারে। তুমি যে মালটা আমাকে এখন দিচ্ছ সেটা তুমি তিন মাস আগে নিয়ে আসো নাই। তো তারা আমাদের মাধ্যমে অনেক বাটপারি করছে, আমরা কিছু বলি নাই, কারণ তারা অনেক বড় কোম্পানি।
এত অভিযোগ থাকা সত্ত্বেও আওয়ামী লীগ এবং প্রশাসনের ভয়ভীতি দেখিয়ে ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করতেন ওয়ালটন কর্তৃপক্ষ, এমন দাবি করেন ব্যবসায়ীরা।
কোনো কিছু বললেই আইনের ভয়, এই করবে সেই করবে, কারণ তারা তো আমার aynaghor সহ দেখাই আনছে যে ইয়ে করে রাখলে আপনি কি করবেন। আসলে তো এদের বিরুদ্ধে কোনো কিছু করার আমার ক্ষমতা নাই।
একটা কোম্পানি পনেরো বছর টিনের ব্যবসা থেকে আজকে হাজার হাজার কোটি টাকা মালিক হয়, পনেরো বছর তাদের এত গ্রোথ, এত গ্রোথ, এই আওয়ামী লীগের ছত্রছায়া তারা এই গ্রোথগুলো করছে।
এছাড়া আলোচনা করার নামে ব্যবসায়ীদের ওয়ালটনের প্রধান কার্যালয়ে নিয়ে নানাভাবে ভয়ভীতি দেখানো হতো বলেও জানান ডিলাররা। তারা বলেন, ওয়ালটনের নিজস্ব টর্চার সেল রয়েছে, আর সেখানে নিয়ে সাবেক প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাদের দ্বারা নির্যাতন করা হতো তাদের।
গ্লাস কালারের রুম আছে, ওই রুমের মধ্যে আমাকে নিয়ে প্রায় বারো তেরো জন, হ্যাঁ, আপনার ওই যে সাবেক এসপি থাকে, তারপরে সাবেক আপনার ওসি, হ্যাঁ, আবার হচ্ছে গিয়ে আওয়ামী লীগের কিছু ক্যাডার ক্যাডার ম্যাডার ওরা আমাকে নিয়োগ দিয়ে রাখছে।
তাদের হেড অফিসে একটা aynaghor বা একটা টর্চার সেলের মতো আছে। আমি একদিন গিয়েছিলাম সেখানে, আমাকে ডেকে নিয়েছিল যে আপনার কাছে এত টাকা পায়, আপনি সেগুলা পরিশোধ করেন। কিন্তু ওই টর্চার সেলে গিয়া সেখানে কাদের বসাইছে জানেন? অবসরপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট, অবসরপ্রাপ্ত এসআই, অবসরপ্রাপ্ত জজ সাহেব, এদেরকে বসানো হয়েছে। কারণ কি, ওই যে তাদের সাথে লিঙ্ক আছে, পরবর্তীতে যারা এখন দায়িত্ব বর্তমানে দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সাথে তো তাদের লিঙ্ক আছে।